নেশার ঘোরে টলমল পা, রাস্তায় দুই তরুণীর কাণ্ড দেখে তাজ্জব জৌনপুর। ভাইরাল ভিডিও। উত্তরপ্রদেশের জৌনপুরে মদ্যপ অবস্থায় দুই তরুণী রাস্তায় মাতলামোর একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে নেশার ঘোরে তাদের মাথা নুয়ে আসছে, পা টলমল করছে এবং তারা রাস্তায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই দৃশ্য দেখে স্থানীয় লোকজন তাদের থামাতে জড়ো হলেও তারা কারো কথা না শুনে নিজেদের খেয়াল খুশি মতো একের পর এক কাণ্ড ঘটিয়ে চলে। এই ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ভাইরাল হওয়ায় ভিডিওতে তরুণীদের কার্যকলাপ দেখে অনেকেই হতবাক। তাদের এই ধরনের আচরণে রাস্তার লোকজনদের মধ্যে একদিকে যেমন বিরক্তি দেখা গেছে, তেমনি এই ঘটনা নিয়ে আলোচনা শুরু হয়েছে মদ্যপান ও জনসম্মুখে তার প্রভাব নিয়ে। এই ধরনের ঘটনা সমাজে মদ্যপানের বিশদ এবং এর থেকে সৃষ্ট সমস্যাগুলো সম্পর্কে নতুন করে সচেতনতা তৈরি করেছে।